চায়না এবং রাশিয়া ইরানের সাথে ইসরায়েলের যে কনফ্লিক্টে সরাসরি অংশ নিয়েছে, মানে পক্ষ নিয়েছে, এবং এই পক্ষ আরো জোরদার হবে।
হুম। মানে ইসরায়েল ইরানের পক্ষে।
হ্যাঁ, ইরানের পক্ষে ইরানের পক্ষে রাশিয়া এবং চীনের যে অবস্থান সামনের দিনগুলোতে আরো আরো জোরদার হবে, সেইটাই হবে আমেরিকার জন্য আরেকটা বড় চ্যালেঞ্জ এই মাল্টিপল সিস্টেম অফ ওয়ার্ল্ড।
আচ্ছা। জি।
আপনি যদি ইরানের যদি ইরানের সাথে যদি ইসরায়েলের সর্বাত্মক যুদ্ধ হয়, তাহলে যে জিনিসটা হবে, আরব দেশের কোন রাষ্ট্র যদি না আসে ইরানের সাথে ময়দানে, যুদ্ধের ময়দানে সরাসরি একটি রাষ্ট্র আসবে, আমি বলে দিলাম, এটা হলো সিরিয়া।
হুম। হুম।
সিরিয়া সরাসরি ইরানের পক্ষে আসবে। আমি এই ব্যাপারে অনেকটা কনফিডেন্স। ভাই, এখানে আমি বিষয়টা একটু পরিষ্কার করি এইভাবে। দেখুন, আমেরিকার সবচেয়ে বড় সমস্যা মিডল ইস্ট হলো ইরান। এটা কোনোভাবে লুকানোর কোনো কারণ নাই, কারণ ইরান হলো পশ্চিম এশিয়া বা মধ্যপ্রাচ্যে আমেরিকার সবচেয়ে বড় সমস্যা।
হুম।
এবং আপনি যেটা বলেন যে, আমি যদি বলি আমার সেন্সে যেটা আসে, আমার ধারণায়, যে আমেরিকার সাথে ইরানের একটা প্রক্সি ওয়ার কিন্তু কন্টিনিউয়াস চলছে। এটা হয়তো সামরিকভাবে অস্ত্র প্রদর্শনের মাধ্যমে না, কিন্তু একটা প্রক্সি ওয়ার আছে, স্যাংশন এই সেই সবকিছু মিলে।
হুম।
তো সবচেয়ে বড় কথা, মধ্যপ্রাচ্যে আমেরিকার সবচেয়ে খাঁটি বন্ধু হলো ইসরায়েল, আর মধ্যপ্রাচ্যে আমেরিকার বড় শত্রু হলো ইরান।
হুম।
তো সুতরাং এইখানে আমেরিকার কিন্তু একটা আমেরিকা কিন্তু একটা প্রবলেমের মধ্যে আছে। এখন আমেরিকা কিভাবে ডিল করবে বিষয়টা, এটা আমরা পরবর্তী সময়ে দেখব। তা এখন একটা জিনিস বলি যে হ্যাঁ, বলা তো যায় না, যুদ্ধ যদি সরাসরি লাগে তো এই যে মারুফ ভাই একটি কথা বলেছেন যে ইরান কিন্তু একা যুদ্ধ করবে। আজ থেকে পঁচিশ বছর আগের ইরান কিন্তু আজকের ইরান না। এই দুই ইরানের মধ্যে পার্থক্য আছে। পঁচিশ বছর আগের ইরান আর বর্তমান ইরান কিন্তু আলাদা। যদি আপনি যদি ইরানের যদি ইরানের সাথে যদি ইসরায়েলের সর্বাত্মক যুদ্ধ হয়, তাহলে যে জিনিসটা হবে, আরব দেশের কোন রাষ্ট্র যদি না আসে ইরানের সাথে ময়দানে, যুদ্ধের ময়দানে সরাসরি একটি রাষ্ট্র আসবে, আমি বলে দিলাম, এটা হলো সিরিয়া।
হুম। হুম।
সিরিয়া সরাসরি ইরানের পক্ষে আসবে। আমি এই ব্যাপারে অনেকটা কনফিডেন্স। আর আরেকটি জিনিস হলো এই,
এবং জর্ডানের মানুষ যেহেতু ওখানে সোচ্চার হচ্ছে এবং বর্তমান বাদশাহ দ্বিতীয় আব্দুল্লাহর উপর কিন্তু বা তার বিরুদ্ধে কিন্তু ব্যাপক বিক্ষোভ চলছে, তারও কি অবস্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা দেখেন কিনা? কারণ জন
আসলে জর্ডানের জর্ডান এবং মরক্কোর বাদশাদের একটা সুবিধা আছে।
হুম।
জর্ডান এবং মরক্কোর বাদশাহ দুইজনই, একজন হলো জর্ডানের বাদশাহ হলো আব্দুল্লাহ, আমাদের চেয়েও বছর এক দুই একের ছোট, আর মরক্কোর বাদশাহ হলো মোহাম্মদ the six. দুইজনেরই বংশের নাম হলো the Holy হাশিমের ডাইনেস্টি অফ জর্ডান, মানে রসুল সাল্লাহ ইসলামের তেতাল্লিশতম বংশধর দুইজনই। এখন এই আপনার এই মুতোয়াল্লিগিরির কারণেই তারা দুইটা দেশে রাজত্ব করে, আধুনিক দেশে, আধুনিক কালে দুটো দেশে রাজত্ব করে।
হুম।
জর্ডানের বাদশাকে যদি জনগণ নামিয়ে দেয় তখ থেকে, এবং সেটা যদি জর্ডান যদি রিপাবলিক হিসেবে ঘোষিত হয় তুরস্কের মতো, আমি খুব হ্যাপি হব।
হুম।
আজকে আমি কথাটা লুকালাম না, কারণ জর্ডন জর্ডানের রাজপরিবার ইসরায়েলকে ব্ল্যাঙ্ক চেক দেয় শুধু ওই রাজপরিবার তাদের নিজেদের স্বার্থে, ওই সিংহাসনে বসে থাকার জন্য।
নিঃসন্দেহে। রাইট।
তাদের কোনো কোনো একটি রাজবংশের কোনো ব্যক্তি বিশেষের ব্যক্তিগত স্বার্থের জন্য তো একটি কমিউনিটির এত বড় প্যালেস্টাইন যে একটি জাতি, তারা পৃথিবী থেকে এলিমিনেট হয়ে যাবে এবং এটাতে সহযোগিতা করবে জর্ডান, তাহলে তো জর্ডন যেই মানে আপনার কেতাবি বংশের বা আমাদের ইসলাম ধর্মের বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিয়াত্তরতম বংশ, এটা তো আসলে এই এগুলো তো আমরা বিবেচনায় মানুষ রাখবে না।
হুম।
কারণ ইরাকেও কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের লোক ছিল, যেমন হাসান হুসেন বিন আলী হুসেন মানে যে আপনার মক্কার শরীফ ছিলেন,
হ্যাঁ। হুম।
সিরিয়াতেও ছিল, সিরিয়াতেও ছিল।
শরীফ হুসেন,
হুম।
তার ছেলেও আপনার ইয়াতে বসছিল, আপনার ইরাকে বসছিল, সিরিয়ায় বসছিল, তাদেরকে কিন্তু সরিয়ে দিয়েছে পরে বিপ্লবী সরকার এসে। এটা আমাদের ইয়াসার খুব ভালো জানেন এই ইতিহাস, আমাদের আমার শ্রদ্ধেয়
জি, না, আমার প্রশ্নটা হলো, আমার প্রশ্নটা হলো সেই জায়গাতে জ- জনগণ যেহেতু বাদশার বিরুদ্ধে চলে গেছে, বাদশাহ যে ইনসেন্টিভ দিচ্ছিল সেই জায়গাতে যদি আবার ইসরায়েল জর্ডানের সহযোগিতাও না পায়, তাহলে আপনি যে ধারণাটা করছিলেন সিরিয়া আসবে, জর্ডানেরও তো সেই সহযোগিতা আহ, আহ, কমে যাচ্ছে ইসরায়েলের পক্ষে।
বললাম না, জর্ডানের সহযোগিতা কমবে না তো, কারণ এইখানে আমেরিকার আমেরিকার উপরে হইলো আপনার আরব দেশের যে ডেসপোটিক রুলাররা আছে, অগণতান্ত্রিক এবং আমিরিক শাসন, বংশগত শাসন, এগুলো টিকে আছে একমাত্র টিকে আছে আমেরিকার শক্তির কারণে।
ইসরায়েলের পক্ষে। হুম। হুম।
কারণ জর্ডান কখনো আমেরিকা থেকে গাঁটছড়া বাঁধবে না।
হুম।
তাই কোনোদিন জর্ডানের রাজবংশ, আমি মানুষের কথা বলছি না, জনগণের কথা, জর্ডানের রাজবংশ কখনো আমেরিকার বিরুদ্ধে যাবে না।
আমি জন জনগণ তো সোচ্চার হচ্ছে সেটাই বললাম।
কারণ জর্ডানের রাজবংশ বলেন, মরক্কোর রাজবংশ বলেন, সৌদি রাজবংশ বলেন, আর আমেরিকা যে আছে, কাতার, কুয়েত, এগুলো যে আছে, এরা হেভিলি ব্যাকড বাই আমেরিকা।
রাইট। কিন্তু জ- অ- অ-
তাইলে আমেরিকার আমেরিকার গাঁটছড়া এরা ছাড়বে না এগুলা। আর যখন যুদ্ধ শুরু হবে, ওই জর্ডানের মতো ক্ষুদ্র রাষ্ট্র কি করবে না করবে এটা কেয়ার করে ইরান আসবে না। এখন প্রশ্নটা হলো এই, এখন ভারতের কথা আসি।
আচ্ছা। হুম। হুম।
ভারতের যে একটা রাজনীতি, ভারতের একটা ডিপ্লোমেসির একটা মুন্সিয়ানা আছে, কূটনীতির মুন্সিয়ানা। কূটনীতির মুন্সিয়ানা হলো এই যে ভারত অত্যন্ত ম্যাচিওর এবং ইন্টারন্যাশনাল পলিটিক্সে ভারত যে ডিপ্লোমেসি দেখায় সেটা কিন্তু অত্যন্ত পরিপক্ক একটা ডিপ্লোমেসি। এবং এই পর্যন্ত কোনো ইতিহাস নাই যে ভারত একটা শক্তিশালী রাষ্ট্র হওয়া সত্ত্বেও তার প্রতিবেশী কোনো রাষ্ট্রকে ছাড়া, যেমন একাত্তরে আমাদেরকে ভারত সহযোগিতা করেছে, এটা সত্যি, এটা একেবারেই গলা খুলে বলতেই হবে, এতে কোনো কার্পণ্য ছিল না ভারতে।
হ্যাঁ, যে কারণে হোক বা কৌশলগত কারণের জন্য হোক বা আমাদেরকে যেভাবে পাক বাহিনী হত্যা করছিল মানবিক কারণে হোক, ভারত আমাদের পক্ষে, হ্যাঁ অবশ্যই।
হুম। তার নিজেদের স্বার্থেই হোক, নিজেদের স্বার্থেই হোক যে করে, হ্যাঁ।
এবং ভারত রাশিয়ার সাথে ডিফেন্স প্যাক্টেও গেছে, আমেরিকা রক্তচক্ষু অগ্রাহ্য করে, চীনকে অগ্রাহ্য করে, এটা সত্যি।
জি।
কিন্তু ভারতের একটি বৈশিষ্ট্য আছে ভাই এইখানে, সেটা হলো ভারত দূরবর্তী কোন রাষ্ট্র যদি যুদ্ধে জড়িত হয়, সেই রাষ্ট্র যদি ভারতের বন্ধু হয়, তার পক্ষে ভারত সরাসরি গোলা বারুদ আপনার পাঠাইয়া বা সৈন্য সরাসরি সৈন্য পাঠিয়ে এরকম যুদ্ধ ডিক্লেয়ারে অংশ নিবে না এবং নেয়ও নাই কোনোদিন।
হুম।
সুতরাং ইসরায়েলের সাথে ভারতের যে বর্তমান একটা সম্পর্ক, সেটা বর্তমান সরকার মোদী সরকারের আমলে, যেটা আপনি বললেন,
হুম। না না, কিন্তু ইসরায়েল ইসরায়েলে ইসরায়েলে তো সৈন্য, ইসরায়েলে ভারতীয় সৈন্য গেছে শুধুমাত্র এই আহ, আপনার আহ, এ, আহ, কি বলে এটাকে, প্যালেস্টাইনিদের বিরুদ্ধে যুদ্ধ করবার জন্য। প্যালেস্টাইন গাজার যারা এই শিশু এবং নারীদেরকে হত্যা করছে তাদের পক্ষে যুদ্ধ করেছে ভারতীয়রা, ভারতীয় সৈন্যরা গেছে।
হ্যাঁ শোনেন, এটা তো না না, এটা এটা ভারত থেকে গেছে, আমি জানি কিছু কিছু দল গেছে, তার অর্থ এই নয় ভারত সরকার কিন্তু এরকম এই কাজটা করবে না সরাসরি, সেটা মোদি গভর্নমেন্টে হোক বা অন্য কোনো পার্টির গভর্নমেন্টে হোক।
ভারতীয়রা নিজেরা, হ্যাঁ না করেছে, তাদেরকে তো এই পর্যন্ত আমরা শুনিনি যারা গেছে তাদেরকে নিষেধাজ্ঞা দিয়েছে, তাদেরকে নিরুৎসাহিত করেছে সরকার, তাদেরকে শাস্তির আওতায় এনেছে, সেটা তো শুনিনি।
আমি বলি যে আমার
বরং বরং একদম ওপেনলি গদি মিডিয়া, যাদেরকে বলে সরকারপন্থী বা মোদী সরকারের পক্ষে যেসব পুরো মিডিয়া এখন বর্ত- বর্তমানে পুরো ইন্ডিয়াকে ক্যাপচার করে রেখেছে, তারা সরাসরি তো প্রায় ইসরায়েলের পক্ষে সমর্থন দিচ্ছে।
আমি আপনাকে যে কথা আমি আপনাকে যে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো ইসরায়েল ইসরায়েলের পক্ষে ভারত কখনো সৈন্য পাঠাবে না, সেটা কিছু কিছু গ্রুপ গিয়ে যুদ্ধ করবে।
হুম।
আপনি তো জানেন যে প্যালেস্টাইনের জন্য আমাদের bangladesh থেকেও কিন্তু যুদ্ধ করেছে অনেক, dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও গিয়েছিল। এর মধ্যে আমার এক বড় ভাই প্যালেস্টাইন বাবু বলতো, আমার ভাই কলিমুল্লাহ স্যার ওনাকে
হুম। রাইট।
আমার আমার ছাত্র প্যালেস্টাইনের বাবু আমার টিউটোরিয়াল স্টুডেন্ট ছিল।
ভালো করে চিনেন। হ্যাঁ, প্যালেস্টাইন বাবু, হ্যাঁ প্যালেস্টাইন বাবু কি স্যারের বয়সে ছোট না
হুম হুম।
আমার পাবলিক পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে নয়, আমার পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের টিউটোরিয়াল স্টুডেন্ট ছিল সে।
বড়? আপনার ছোটই হবে। হ্যাঁ, সরাসরি যুদ্ধ করেছে।
আচ্ছা আচ্ছা, তার স্টুডেন্ট ছিল, হ্যাঁ।
বাবু ভাইয়ের সাথে আমার দারুণ সম্পর্ক ছিল ইউনিভার্সিটি লাইফে, আমি ওনার সঙ্গে ঘোরাফেরাও করছি।
হুম।
যেটা এরকম করেছে।
আচ্ছা।
এখন যে জিনিসটা হলো, আপনি একটা ঘটনার কথা বোধহয় কলিমুল্লাহ স্যার এবং আমাদের মারুফ মল্লিক ভাইয়া শুনেছেন যে একটি জাহাজ আটকেছে, ইরান একটা জাহাজ আটকে দিয়েছে হরমুজ প্রণালীতে। এই জাহাজটা কিন্তু আপনার, এই জাহাজটা একটা ইসরায়েলি ব্যবসায়ী, হ্যাঁ একজন ইসরায়েলি ব্যবসায়ীর কিন্তু পণ্য নিয়ে সেখানে যাচ্ছিল।
হ্যাঁ, ভারতীয় ভারতীয় নাবিকে ভরা ছিল। হুম।
তো এই যে জাহাজটা আপনার, এই জাহাজটার নাম হলো এম এস সি জাহাজ।
হুম।
এটা একজন ইসরায়েলি ব্যবসায়ীর মাল বহন করছিল।
হুম।
এটা হরমুজ প্রণালীতে ইরান এটাকে আটকেছে এবং এখানে সতেরো জন আপনার ইন্ডিয়ান নাগরিক আছে এবং সেইটার জন্য কিন্তু ভারত অলরেডি ডিপ্লোমেসিতে নামছে যে কি করে এই সতেরো জন যারা ওই এমএসসি শিপের মধ্যে আছে তাদেরকে সেভ করে নিয়ে আসা যায়।
রাইট।
তো সেইখানে একটা দায়বদ্ধতা আছে। আর ভারতের আরেকটি জিনিস আছে, ভারতকে ডিল করতে হবে কয়েকটা বিষয় বিবেচনা করে। এই যে ইসরায়েলের সাথে যে ইরানের, আমি বলছি চমৎকার জিনিস আছে।
না, এখন ঠিক আছে, ভারতের আমরা অন্যান্য ইতিহাসে দাঁড়িয়ে যদি যদি সামনে যদি যুদ্ধটা ঠিকই লাগে তাহলে ভারতের অবস্থান কোথায় যাচ্ছে বলে আপনি আপনি যদি এই জায়গাতে ভারতের ভূমিকাটা শেষ করেন, ভারতের অবস্থান কি?
হ্যাঁ, রাইট রাইট। ভারতকে তিনটি জিনিসের উপর খেয়াল রেখে ইসরায়েলের সাথে ডিলিং এ যেতে হবে। সেটি হলো যে বর্তমান যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, escalating of tension due to the conflict, arms conflict between Iran and Israel, এইটা বিবেচনায় রেখে ভারতকে তিনটা বিষয়ে আসতে হবে। সেটা হলো ভারতের সামনে ট্রেড চ্যালেঞ্জ আছে, ভারতের সামনে আছে পলিটিক্যাল চ্যালেঞ্জ, ভারতের সামনে আছে স্ট্র্যাটেজিক চ্যালেঞ্জ। এই তিনটা চ্যালেঞ্জকে সমন্বয়ে রেখে ভারত কি অবস্থান নিবে, এই অবস্থায় ভারত ইসরায়েলকে ব্ল্যাঙ্ক চেক দেওয়ার কোনো সুযোগ আমি দেখি না।
হুম।
তার কারণ হলো এই, ইসরায়েলের সাথে যেমন ব্যবসা ভারতের আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নাই যে ইসরায়েলের সাথে এখন ভারতের ট্রেড ভলিউম হলো seven point five billion dollar, fine.
হুম। হুম।
এবং ইরানের সাথে স্যাংশনের আগে যেটা ছিল অনেক বেশি ভারতের, সেটা তেরো পয়েন্ট তিন বিলিয়ন ডলার ছিল, স্যাংশনের পরে সেটা নেমে two point zero five billion dollar হয়েছে।
হুম।
কিন্তু প্রশ্নটা তা না, প্রশ্নটা হলো ইরানকে ভারত একটি জায়গায় বিবেচনায় রাখতে হবে। Iran is a giant oil exporting country in West Asia, এটা কখনো ভারত ইগনোর করতে পারবে না।
সুতরাং ইরানের বিরুদ্ধে সরাসরি পারবে না।
আরেকটি জিনিস আছে, ইরানের সাথে ভারতের ঐতিহাসিক সম্পর্ক আছে, হিস্ট্রি, কালচার, হেরিটেজের সম্পর্ক আছে, আপনি জানেন তো।
জি। জি।
এই কারণে
বাকি বাকি রইল রাশিয়া এবং চায়না, তাদের অবস্থান কি হতে পারে?
তাদের রাশিয়া চায়না তো ব্ল্যাঙ্ক, রাশিয়া চায়না পুরোপুরি, যেটা মারুফ ভাই ইঙ্গিত করেছেন তার বক্তব্যের মধ্যে, এটা কারেক্ট।
হুম।
মারুফ ভাই হ্যাড সেড কারেক্টলি যে চায়না এবং রাশিয়া ইরানের সাথে ইসরায়েলের যে কনফ্লিক্টে সরাসরি অংশ নিয়েছে, মানে পক্ষ নিয়েছে, এবং এই পক্ষ আরো জোরদার হবে।
হুম। হুম। মানে ইসরায়েল ইরানের পক্ষে।
হ্যাঁ, ইরানের পক্ষে, ইরানের পক্ষে রাশিয়া এবং চীনের যে অবস্থান সামনের দিনগুলোতে আরো আরো জোরদার হবে, সেইটাই হবে আমেরিকার জন্য আরেকটা বড় চ্যালেঞ্জ এই মাল্টিপল সিস্টেম অফ ওয়ার্ল্ডে, জিওপলিটিক্যাল।
আচ্ছা। জি। তাহলে যদি যুদ্ধ বেঁধে যায়, যদি যুদ্ধ বেঁধেই যায়, তাহলে ইসরায়েলের পক্ষে তেমন শক্তিশালী যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা পশ্চিমা সব দেশও তো না, কারণ ইউরোপের অনেকগুলি দেশ তো বসে আছে প্যালেস্টাইনকে একদম দেশ হিসেবে ঘোষণা করবার, স্পেন আছে, অনেক।
আমি
হুম।
আমি একটা জিনিস এখানে একটা জিনিসে কনফিউজড হয়েছি, সেটা হলো এই যেমন ফ্রান্স কিন্তু লিবিয়ার বিরুদ্ধে প্রথমেই আপনার বিমান উড়িয়েছিল, মনে আছে তো?
হুম।
কিন্তু এই ফ্রান্স ইসরায়েলের পক্ষে প্রথমেই বিমান ইরানের বিরুদ্ধে উড়াবে কিনা, it is a difficult matter.
হুম। হুম।
এটা আমি কখনো মনে করি না যে ফ্রান্স, ফ্রান্সের রাজনীতি বর্তমানের যে ফ্রান্সের রেজিম এই কাজটা বোধহয় করবে না।
হুম।
সুতরাং যেটা হয়তো কলিমুল্লাহ স্যার ওনার নেক্সট এই যে এখন ওনার টার্নে উনি বক্তব্য রাখবেন এবং মারুফ ভাই সেটা বলেছেন। আমিও মনে করি যে ওয়েস্টার্ন পাওয়ার আগে যেরকম অ্যাবসলিউট সাপোর্ট দিত এবং একটা লার্জ স্কেল সাপোর্ট, সেটা তো ইসরায়েল পাচ্ছে না।
হুম হুম।
সুতরাং ইসরায়েলকে এই বিষয়গুলো বিবেচনায় রেখে ইসরায়েলকে এই বিষয়গুলো বিবেচনা রেখেই কিন্তু বড় ধরনের এসকেলেটিং অফ আর্মস কনফ্লিক্টে যেতে হবে।
বাকি হলো ব্রিটেন, বাকি হলো ব্রিটেন। হুম
আমার মনে হয় যে যে ইসরায়েল এত সাধ করে, এত ছলচাতুরি, এত ষড়যন্ত্র করে অন্যের ভূমি অন্যায্যভাবে দখল করে যে রাষ্ট্র তৈরি করেছে, আমার মনে হয় না ইসরায়েলে তো শুধু নেতানিয়াহুর কথা সবাই চলে না, ইসরায়েলে তো সেন্সিটিভ মানুষ আছে, ড্যানি আয়ালনের মতো লোক আছে, গিডি লেভি লেভিয়ন গিড্ডির মতো লোক আছে, আরো অনেকেই আছে তো ইসরায়েলের যারা সহনশীল মানুষ, তারা তো চায় শান্তিপূর্ণ সহাবস্থান।
হুম হুম।
তারা এরকম ভাবে চাইবে না যে নেতানিয়াহু একজন যুদ্ধবাজ এবং তার নিজের ব্যক্তিগত স্বার্থ, তার সামনে ইলেকশন আছে, সেই জন্য সে জনসমর্থনকে কমান্ড করে আবার প্রাইম মিনিস্টার হবে, তাকে ব্ল্যাঙ্ক চেক দেওয়ার জন্য ইসরায়েল রাষ্ট্রকে বড় ধরনের হুমকির মুখে সাধারণ ইসরায়েলিরা এটা চাইবে না।
নিশ্চয়। রাইট।